কোথায় ঘুরবো বেড়াবো ফ্রি মনে, আমি একটু পরিষ্কার মনে খোলা মনের লোক। এই যেমন ছাদে দাঁড়িয়ে আছি, ঘুড়ি ওড়াচ্ছি, ঘুড়ি দেখছি, পাখি উড়ে যাচ্ছে, নেচারকে ফিল করা, একটু সময় হলেও কোথায় চলে যাওয়া, এইগুলো আমার চারিত্রিক একটা বৈশিষ্ট্য। বেড়ানোর মাইন্ডসেট কী হবে বাঙালিদের? দেশ জুড়ে বাঙালিদের ঘেরাও করার একটা মাইন্ডসেট অলরেডি তৈরি হয়ে গেছে। ডকুমেন্টস তো পরে দেখব, আগে বাঙালি ধরো, দুঘা দিয়ে দাও, ডোজ চালু করে দাও। এই চলছে নবজাগরণের নতুন অধ্যায়। অন্য বাঙালিরা কি করবে জানি না বা কি ভাবছে জানি না, তবে তারাও প্রতি বছরের মতো বেড়ানোর এই মন খোলা জানালাটা সামান্য হলেও এবারে কিন্তু বন্ধ করে রাখবে। মন খুলে অন্য দূর রাজ্যে ট্রেনের টিকিট কাটার আগে বা পুজোর সময় ঘুরতে যাবার আগে বোধহয় দু চারবার ভাববে। ছাদে দাঁড়িয়ে আছি, সুন্দর আকাশ, সবুজ বলবো না, একদম পুরো নীল আকাশ। আমি পুরনো কমেন্ট বক্সগুলো আমি ঘাঁটছিলাম, তাতে আমি দেখছিলাম যে অনেকেই জিজ্ঞাসা করেছে, স্যার আপনি ড্রাইভে কোথায় যাচ্ছেন পুজোর মধ্যে বা পুজোর পরে, তো বা কোথায় বেড়াতে যাচ্ছেন। কেউ কেউ আবার আমার পুরীর একটা ড্রাইভ দেখে পার্টনার হতেও চেয়েছে। তো সবসময় তো এই কথাগুলো রিপ্লাই দেওয়া যায় না, তাই আমি আজকে কিছু রিপ্লাই দিচ্ছি। যদিও অনেক শব্দ আসছে পাশে পাশে, আশেপাশে অনেক শব্দ হচ্ছে, তাহলেও ছাদে এসে দাঁড়িয়েছি, খুব সুন্দর ওয়েদার। তো তাদের জিজ্ঞাসা অনুযায়ী আমি একটা কথাই বলবো, ভাই আমি অন্তত এই বছরটা আমি কোথাও যাচ্ছি না। তার কারণ আমার ভয় হয়ে গেছে, যেভাবে বাঙালি বিতাড়ন চলছে, তো কখন কোন স্টেটে গিয়ে আটকে যাব বা কোন ঝামেলায় পড়ে যাব। তার থেকে বাবা এই বছরটা একটু নিরাপদে এই বাংলায় বাড়িতেই থাকি। আরও ভয় কেন পেলাম, তার কারণ হচ্ছে আমি গত পরশু, আমি হুগলি ডিস্ট্রিক্টের ছেলে, গত পরশু মানে একদম শহরাঞ্চলের ছেলে, নদীর এপার আর ওপার। তো গতকাল, গতকাল না গত পরশু আমি বাজার করতে গেছি। আমাদের বাড়ির পাশেই একটা মোড় আছে, ওই মোড়ে আমি গেছি। সেখানে আমরা বাঙালিরা বাজার করছি, তো একটা বিহারি ছেলের কাছ থেকে আমরা নিচ্ছি আনাজপত্র, কারণ ওইখানে একমাত্র কাছে পিঠে ওই বসে। তো পাশ থেকে একজন ভদ্রলোক তার সাথে হিন্দিতে কথা বলছে, আমরা সবাই বাংলাতেই কথা বলছি, ও বাংলাতেই উত্তর দিচ্ছে। তো আমাদের মধ্যে একজন প্রথমে বলল যে দাদা ওর সাথে তো আপনি বাংলায় বলতে পারেন, ও বাংলা ভালো বোঝে। তো আমিও বললাম হ্যাঁ বাংলাতে তো ভালোই কথা বলছে। তখন আমাদের উদ্দেশ্য করে ও বলল না ও বিহারি আছে, আমার এলাকার ছেলে আছে, আমিও বিহারি আছি, বাংলায় কথা বলবে কি, বাংলায় বাংলায় কথা বলো না, আবার বাংলাদেশি, এখানে সব বাংলাদেশিরা থাকে, বাংলাদেশি বাংলাদেশে পাঠিয়ে দেবে। আমি তো অবাক হয়ে গেলাম, মানে একদম কলকাতার সবথেকে নিয়ারেস্ট শহরাঞ্চল, সেখানে যদি একটা বাঙালি সম্ভ্রান্ত পাড়ায় অন্য স্টেটের ভদ্রলোক এখানে ফ্ল্যাট নিয়ে আছে, নিশ্চয় অনেকদিন ধরে আছে, তার মগজ ধোলাই হয়ে গেছে কীরকম দেখুন। মানে এখনও উনি মনে প্রাণে বাঙালি হতে পারেননি। তো আমাদের শহরাঞ্চলে যদি এই রকম কর্তৃত্ব থাকে অন্য রাজ্যের লোকেদের, তাহলে অন্য রাজ্যে গিয়ে কথায় কথায় এইসব কথা যদি কখনো কেউ বলে ফেলে তো ধোলাই খাবে তো। তাই আমি ঠিক করেছি যে এইসব স্টেটে সত্যি ঘুরতে যাওয়া উচিতও নয়, কিন্তু তাদেরকে একবার বোঝানো উচিত যে বাঙালি ট্যুরিস্ট যে হারে যায় সেখান থেকে তারা যে লাভ অর্জন করে সেই লাভের অঙ্কটা এবার একটু কমুক। আমার মনে হয় সমস্ত বাঙালি ট্যুরিস্টদের এই বাঙালি হেনস্থার জন্যে হরিয়ানা, রাজস্থান, আসাম পাশের একদম, উড়িষ্যা পাশের একদম, এই যে স্টেটসগুলো, আবার মহারাষ্ট্র যোগ হয়েছে, তারা নিজের জায়গায় মারাঠি ভাষাকে প্রাধান্য দিয়ে হিন্দিদের পেটাচ্ছে, আবার বাঙালিদেরও অ্যারেস্ট করছে। মানে চিন্তা করুন তো কি চলছে। এই স্টেটস এই স্টেটসগুলোতে আমি যাব না ঘুরতে, কারণ আমি যদি কাছের মধ্যে আমরা যদি কাছের মধ্যে যাই তাহলে তো উড়িষ্যাও যেতে পারতাম, আসাম পেরিয়ে অরুণাচল যেতে পারতাম, এগুলি আমাদের কাছের ডেস্টিনেশন। কিন্তু না, আসামে পা রাখবো না, মহারাষ্ট্রে পা রাখবো না, রাজস্থান, গুজরাট, ইউপি, বিহার এদের ওপর দিয়ে যাওয়া এখন অনেক রিস্ক। মানে ভারতের মধ্যেই আমরা ঘেরাও হয়ে আছি কীরকম।
তবে ট্যুরস অ্যান্ড ট্রাভেল কোম্পানিজগুলো আমার মতে ফাঁকা যাবে না, ওটা একটা ইন্ডাস্ট্রি। আপনি ট্রেনের একটা মাত্র টিকিটও যদি জোগাড় করতে নাজেহাল হয়ে যান, বা আপনি নাজেহাল হলেও সেই সব কিছু ট্যুর কোম্পানি কিন্তু শয়ে শয়ে টিকিট, ট্রেন টিকিট জোগাড় করে নেবে এবং শয়ে শয়ে পর্যটক জোগাড় করে ওরা ঠিকই বেড়াতে নিয়ে যাবে। কিন্তু আমার মতন যারা একা বা পরিবার নিয়ে যারা ঘোরে, তাদের একটু হলেও মনে সংশয় এবং ভয় কিন্তু এবারে থাকছে। তাই এবারে কলকাতাতে পুজো, আচ্ছা, প্যান্ডেল, রেস্টুরেন্ট এইগুলো নিয়েই অনেকে খুশি থাকবে, আমিও থাকবো। কারণ দুর্গাপুজো, কালী পুজো বাঙালিদের একটা ঐতিহ্য, এখানে সময় দেওয়াটাও বাঙালিদের কর্তব্য কিছুটা বলতে পারেন, বিশেষ করে এই এমার্জেন্সি সময়। বলা হচ্ছে পরিযায়ী শ্রমিক। আরে পরিযায়ী শ্রমিক তো সবাই, আমার ছেলেও সে ইঞ্জিনিয়ার, সে তো বাইরে গেছে, সে একটা, তো সেও তো পরিযায়ী। তো পরিযায়ী অর্থে কি বলা হয়, উঁচু নিচু এইসবগুলো? মুর্শিদাবাদ, মালদা দেখলে, মানে কলকাতা হলে ঠিক আছে, তার কোনো সমস্যা নেই, কিন্তু যেই মুর্শিদাবাদ, মালদা, হুগলি এইসব হয়ে যাবে, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা এইগুলো হয়ে যাবে, তখনই ব্যাস বাংলা ভাষায় কথা বা বাঙালি দেখলেই একদম যাতা অবস্থা, মানে বলতে ভালো লাগছে না। বেড়ানোর মাইন্ডসেট কী হবে বাঙালিদের? দেশ জুড়ে বাঙালিদের ঘেরাও করার একটা মাইন্ডসেট অলরেডি তৈরি হয়ে গেছে। কিন্তু মনটাও খারাপ, কোনো প্ল্যানও করতে পারছি না কোথায় যাব না যাব। আপনাদের অজস্র ট্রাভেল চ্যানেল আছে এই ইউটিউব প্ল্যাটফর্মে, অন্যদেরও এরকম সেন্টিমেন্ট নাও থাকতে পারে, কারণ ওই বাঙালিদের মধ্যে আবার বিভাজন আছে তো, পার্টি পার্টিগত বিভাজন। হয়তো এই কথাগুলো কারোর ভালো লাগবে, আবার কারোর ভালো লাগবে না। তাহলেও আমার ভালো লাগছে না, আমার মন ভালো নেই। কোথায় ঘুরবো বেড়াবো ফ্রি মনে, আমি একটু পরিষ্কার মনে খোলা মনের লোক। এই যেমন ছাদে দাঁড়িয়ে আছি, ঘুড়ি ওড়াচ্ছি, ঘুড়ি দেখছি, পাখি উড়ে যাচ্ছে, নেচারকে ফিল করা, একটু সময় হলেও কোথায় চলে যাওয়া, এইগুলো আমার চারিত্রিক একটা বৈশিষ্ট্য। কিন্তু সেখানে যদি স্বচ্ছতা না থাকে, যদি ঘেরাও অবস্থায় আমরা থাকি, তাহলে কি করে হবে? কোনো পার্টিরই অবস্থান ঠিক নেই। বাংলা ভাষায় কথা বললে আটক, ব্যাপারটা তা নয়, বাঙালি হলে আটক।
যাকগে, আজকে এইটুকুই বলার ছিল। এটা নতুন চ্যানেল নয়, হলেও তিন চার বছর। আমি যেহেতু অন্য প্রফেশনে আছি, খুব একটা ভিডিও দিতে পারি না, নেই নেই করে তিনশোটার কাছাকাছি ভিডিও আছে, আপনারা দেখবেন সময় করে। আমার হবি, মাঝে মধ্যে আপনাদের সাথে কথা বলতে আসি, এই অবধি। আজকে গেলাম।